তিনটি জিনিস যারা খাচ্ছে তারাই সুস্থ হচ্ছে। হার্টে কোনো প্রকারের ব্লক, হার্টের কোনো অসুখ, হার্টের শিরা উপশিরায় জমে থাকা চর্বি গলিয়ে ফেলবে 3 মিনিটের মধ্যে। এটি আপনার শরীরের মধ্যে থাকা যে কোনো ধরনের টিউমার, ক্যান্সার, লাইপোমার সমস্যা দূর করবে, তাকে গলিয়ে বের করে দেবে। কিডনির পাথর থাকলে বা স্টোনের সমস্যা থাকলে তা দূর করবে। অ্যাজমা, শ্বাসকষ্টের সমস্যা দূর করবে। শরীরের কোনো জায়গার ব্যথা, হাইপারটেনশন কিংবা যদি ডায়াবেটিসের রোগী হয়ে থাকেন তবে ভিডিওটি মিস করবেন না। তিন জিনিসই সকল রোগের সমাধান দেব আজকের ভিডিওর মাধ্যমে। ভিডিওটি ডাউনলোড করে রাখুন, কারণ পরবর্তীতে অনেক কাজে আসবে এই ভিডিওটি আপনার। এছাড়াও চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক করে দেবেন, ফেসবুক পেজে আমাদেরকে ফলো করতে ভুলবেন না। চলুন এবারে মূল ভিডিওতে পা রাখা যাক। যে তিনটি জিনিসের কথা বলছি তার মধ্যে একটি হচ্ছে তেজপাতা, দ্বিতীয়টি হচ্ছে লবঙ্গ এবং তৃতীয়টি হচ্ছে গোলমরিচ, যা আমাদের রান্নাঘরে খুব সহজে পাওয়া যায় এবং আমরা কিন্তু এর জন্য খুব বেশি টাকাও খরচ করি না। এই তিন মশলা দিয়ে বিশেষ এক রেমেডি সেবন কি কি উপকারিতা করতে পারে, চলুন প্রথমে তার সম্পর্কে একটু বিস্তারিত জানি। অনেকেরই দেহের ভেতরে ক্যান্সার সেল বাসা বাঁধে, হয়তো তিনি বুঝতে পারেন না বা বুঝতে পারলেও সেটি প্রাথমিক পর্যায়ে থাকলে খুব সহজেই এই তিন রেমেডি তা সমাধান করতে পারবে। এছাড়াও শরীরের মধ্যে অবিভাজিত কোষ, ক্যান্সার, টিউমার কিংবা লাইপোমার সমস্যা, অর্থাৎ কোনো জায়গার মাংসপেশি ফুলে যাওয়া, কোনো জায়গায় কোনো একটি অংশ চাকার মতো বেঁধে থাকা, শক্ত টিউমারের মতো অনুভব হওয়া, তা দূর করতে সাহায্য করবে এই রেমেডি। যারা এই রেমেডি সেবন করবেন তাদের কখনো ডায়াবেটিসের সমস্যা হবে না। আবার যারা প্রি ডায়াবেটিক অবস্থায় আছেন, অর্থাৎ এখনও যাদের ডায়াবেটিস হয়নি তবে যে কোনো সময় ডায়াবেটিস হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাদের ক্ষেত্রেও এটি কখনোই ডায়াবেটিস হতে দেবে না তাদের শরীরে। এবং যাদের ইতোমধ্যেই ডায়াবেটিস হয়ে গিয়েছে, খাবার খাদ্য নিয়ন্ত্রিত মাত্রায় খেতে হচ্ছে, ডায়াবেটিসের মেডিসিন নিতে হচ্ছে বা ইনসুলিন নিতে হচ্ছে, তারা এই রেমেডি টানা 7 থেকে 14 দিন সেবন করে দেখুন শরীরের যে কোনো সমস্যা, ইনসুলিনের মাত্রা কম থাকা, ডায়াবেটিস বেড়ে যাওয়া, সব কিছু ঠিক করতে সাহায্য করবে এই রেমেডি। হাইপার টেনশন হচ্ছে এমন একটি সমস্যা যা অন্যান্য রোগগুলোকে দাওয়াত দেয় আপনার শরীরে, আবার এর থেকে হার্ট অ্যাটাক হয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি বেড়ে যায়। নিয়মিত এই রেমেডি সেবন হাইপার টেনশন বা হাই বিপির সমস্যাকে দূর করবে এবং পাশাপাশি যাদের রক্তে চর্বির মাত্রা অনেক বেশি এবং রক্তে কোলেস্টেরল বেড়ে গিয়েছে, ডাক্তার বারবার বলছে কোলেস্টেরলটাকে নিয়ন্ত্রণে আনুন, নতুবা যে কোনো সময় জীবন শেষ হয়ে যেতে পারে, তারা এই রেমেডি টানা কয়েকদিন সেবনের মাধ্যমে দেহের কোলেস্টেরলের মাত্রাকে নিয়ন্ত্রণে আনতে পারবেন। একই সাথে এই তিন জিনিস সেবন নারীদের মধ্যে মাসিকের সমস্যা, তাদের হরমোনের ইমব্যালেন্সের সমস্যা, ঠিকমতো ডিম্ব উৎপাদন না হওয়া, মাসিকের সময় অতিরিক্ত রক্তপাত, কম রক্তপাত, ব্যথা, থাইরয়েড, পিসিওডি, পিসিওএসের সমস্যা থাকলে তাও কিন্তু এই রেমেডি খুবই সহজে সমাধান করে দেবে। এবারে বলি হার্টের ব্লক খোলার কথা। হার্টে যখন ব্লক হয়ে যায় তখন দেখা যায় 70-80% পর্যন্ত হওয়ার আগে আপনি বুঝতেও পারছেন না, কিন্তু যখন বুঝতে পারছেন তখন অনেক বেশি দেরি হয়ে গিয়েছে। হার্টের ব্লক অনেক বেশি হয়ে যাওয়ার পরেও এটি হার্টের ব্লককে খুলে ফেলতে পারবে এবং আপনাকে সুস্থ জীবন দান করতে পারবে। শরীরের প্রত্যেকটি শিরা উপশিরায় জমে থাকা চর্বিগুলোকে গলিয়ে দেবে, হার্টকে বিশুদ্ধ রক্ত পাম্প করতে সাহায্য করবে, ব্লক থাকলে তা খুলে দেবে। এছাড়াও যাদের জ্বর, সর্দি, কাশি, কোনো প্রকারের শ্বাসকষ্ট, অ্যাজমা, ব্রঙ্কাইটিসের সমস্যা রয়েছে বা পুরনো কফ জমে গিয়েছে, সর্দি ভালো হচ্ছে না, মাথা ব্যথা করছে, সাইনাসের সমস্যা, তারাও এই রেমেডি খেলে খুব সহজে সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন। এই রেমেডি আপনাদের কিডনির মধ্যে জমে থাকা পাথর, ক্রিস্টাল, যে কোনো ময়লা, প্রচুর পরিমাণে ইউরিক অ্যাসিড অথবা কিডনির মধ্যে জমে থাকা টক্সিনগুলোকে একেবারে নিমেষে ফ্লাশের মাধ্যমে বের করে দিতে সাহায্য করবে। অর্থাৎ এই রেমেডি টপ টু টো কাজ করবে। আপনার শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গের যেই সমস্যা আছে, যে রোগগুলো আছে, সেগুলোকে খুঁজে খুঁজে বের করে নিরাময় করবে। যাদের বাতের ব্যথার সমস্যা, যাদের দেহে ইউরিক অ্যাসিডের মাত্রা বেশি, যাদের আঙুলগুলো বাঁকা হয়ে যাচ্ছে কিংবা আঙুলগুলো লাল হয়ে আছে, আঙুলগুলো কিছুটা ফুলে আছে, ব্যথা করছে, শরীরে ক্যালসিয়ামের অভাবজনিত ব্যথা রয়েছে, রক্তানা ধরে, পেশির দুর্বলতা রয়েছে, ক্যালসিয়ামের অভাবজনিত ব্যথা, আঘাতজনিত ব্যথা, বয়সকালীন ব্যথা, গ্যাস্ট্রিক অ্যাসিডিটির সমস্যা, পেটে যন্ত্রণার সমস্যা, সকল রোগীরাই এই রেমেডি খেয়েই উপকারিতা লাভ করতে পারবেন। এবারে বলছি রেমেডি কিভাবে প্রস্তুত করবেন। প্রত্যেকবার প্রস্তুতের জন্য আপনাদেরকে জল নিয়ে নিতে হবে 1.5 কাপ পরিমাণ, সাথে তেজপাতা নিয়ে নেবেন 4 থেকে 5টি, বা যদি ছোট হয় তবে আরও একটু বাড়িয়ে নেবেন। তেজপাতাগুলো ভালোভাবে ধুয়ে টুকরো করে কেটে জলে দিয়ে দেবেন। লবঙ্গ নিয়ে নেবেন 3 থেকে 4টি মাথার ফুল সমেত, এবং গোলমরিচও নিয়ে নেবেন 3 থেকে 4টি, একটু থেতো করে নেবেন। জলের মধ্যে দিয়ে জলটি ঢাকনা দিয়ে দেবেন। 1.5 কাপ জলকে ফুটিয়ে 1 কাপে নিয়ে আসবেন। তারপরে সমস্ত উপকরণগুলো ছেঁকে এর ভেতর থেকে যে চাটি বের হলো সেটি নিয়ে নেবেন। চাইলে এর মধ্যে একটি টি ব্যাগ দিয়ে দিতে পারেন, সেটি আপনার ইচ্ছা। ডায়াবেটিসের সমস্যা না থাকলে একটু মধু মিশ্রিত করতে পারেন মিষ্টান্ন আনার জন্য, তবে ডায়াবেটিসের রোগীরা মধু মিশ্রিত করবেন না। ঘুম থেকে ওঠার পরে অন্য কোনো খাবারই আগে খাওয়া যাবে না। সর্বপ্রথম এই রেমেডি দিয়ে আপনার দিনটি শুরু করতে হবে। আস্তে আস্তে সিপ সিপ করে এই চাটি পান করুন। আধা ঘন্টা পরে অন্য খাবার খাবেন, আধা ঘন্টার মধ্যে জলও খাবেন না, কোনো কিছুই করবেন না।
আধা ঘন্টা পরে আপনি ব্রাশ করবেন, অন্য খাবারগুলো খাবেন এবং দিনে দুবার একইভাবে এই পদ্ধতি আপনি অনুসরণ করার চেষ্টা করবেন। অর্থাৎ সকালে একবার খাবেন, বিকেলবেলা আরও একবার এভাবে খাবেন যাদের রোগের তীব্রতা খুবই বেশি এবং দ্রুত নিস্তার লাভ করতে চাচ্ছেন। এছাড়াও যাদের সমস্যা কম তারা দিনে একবার খেতে পারেন। এই ধরনের রেমেডিগুলো খুবই উপকারী, খেয়ে ছেড়ে দিলে আসলে কাজ তেমনভাবে করে না। তাই রোগ পুরোপুরিভাবে নিরাময় না হয়ে যাওয়া পর্যন্ত অবশ্যই খেয়ে যেতে হবে নিয়মিত। যদি নিয়মিত খেতে অসুবিধা হয় তবে টানা 21 দিন খাওয়ার পরে প্রত্যেক সপ্তাহে 2 থেকে 3 দিন বা সপ্তাহে একদিন বাদে একদিন খেতে পারেন। এতে করে ফলাফল আপনি খুব ভালোভাবে পেতে পারবেন। ভিউয়ার্স, আজকের এই উপকারী রেমেডির ভিডিওটি পেয়ে কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এই রেমেডি খুবই কার্যকরী, যারা খায় তারাই এর ফলাফল পায়। আপনি কি ফলাফল পেলেন কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.